এক ফোঁটাকে পাঁচ লক্ষ ভাগ করছেন, পাঁচ লক্ষ। মার বীর্য যখন, পুরুষেরটা যখন মার রেহেমে যায়, বাচ্চাদানিতে যায়, ওটার থেকে এক ফোঁটার থেকে পাঁচ লক্ষ ডিম তৈরি হয়। বিজ্ঞানের শব্দে ওটাকে ডিম বলে। একটা ডিম দিয়ে আপনাকে তৈরি করছেন, চাই আপনি দেড় মণ ওজন, চার লক্ষ নয়শো নিরানব্বইটাকে বেকার ধ্বংস করে দিয়ে একটা দিয়ে তৈরি করছেন। হায় হায় হায়, শুধু শুধু তো আমি বলি না আপনি আর কত বড় ম্যাজিশিয়ান, দুনিয়ার মানুষগুলো আর কত বড় ম্যাজিশিয়ান, আল্লাহর চেয়ে বড় ম্যাজিশিয়ান কেউ। আল্লাহ বলে মানুষ তোর চেয়ে বড় জাদু কেউ নাই, তোর ভিতরে আমি জাদু দেখাইছি। ছোট একটা চোখে তেরো কোটি ক্যামেরা, দুটাতে ছাব্বিশ কোটি ক্যামেরা। অস্তিত্ব আল্লাহ দিবে, নিশ্চয় অস্তিত্ব দিছেন নিশ্চয়। মার পেটের থেকে যখন আসি বা যখন আসছিলাম তখন আমাদের মতো নিশ্চয় কেউ ছিল না। কুনতা মিসকিনা, আল্লাহ বলে তোর চেয়ে নিশ্চয় কেউ ছিল না। ফালা তা'লামুনা শাইআ, তুই কিছুই জানতি না। ফাকাদ তাতাহাররাক, তুই একটু নড়াচড়া করতে পারতি, আর তোর ভিতরে ছিল তো ছিল। আমরাই তো তোকে আকর্ষণের পাত্র বানাইছি। কিভাবে বানাইছি তাও আল্লাহ বলছে, মা বাবা আপনজনের কাছে আকর্ষণের পাত্র কিভাবে হলি তুই? জাআলতু লাকা হানানা, তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি, আমরা সবার দিলের ভিতরে ভালোবাসার বন্যা চালাইতে দেরি, ঠিক না? আজও তো এই বয়সে বলে বাড়ি পাইকা গেছে, তারপরও বলে সন্তানের ভবিষ্যৎ, ঠিক না? হ্যাঁ, কি বলেন? লম্বা হয়ে যাবে। ওই সাহাবীর কথা মনে উঠলো, যে সাহাবীর ছেলে আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছিলেন, দুই হাতে কামাই, বাবা দুই হাতে খরচ করে, জিজ্ঞাসাও করে না। আপনি একটু বাবাকে বলে দিবেন? তা আল্লাহ রসুল বাবাকে ডাইকা পাঠাইছেন, যে ডাকার জন্য গেছে তাকে জিজ্ঞেস করছে, অবেলা ডাকলো? তা তো বলতে পারবো না। বলে কে আছে আল্লাহ রসুলের কাছে? বলে কাউকে দেখি নাই, তোমার ছেলে বসা ছিল, এটা দেখছি। তো বাপের মন গাইতে ছিল যে হয়তো ছেলে কোনো অভিযোগ করছে, কবিতা পড়তে পড়তে আসতেছিল, তাও জিহ্বা হেলায় না, ঠোঁট নড়ায় না, মনে মনে জিবরিল আলাইহিস সালাম আয়েশা বইলা দিতেছে, আসতেছে কবিতা মনে মনে পড়তে পড়তে, সালাম দিবে আপনাকে, জবাব দেওয়ার পরে আগে কবিতাগুলা শুনবেন। তো আল্লাহ রসুলকে সালাম দিছে, তো আল্লাহ রসুল জবাব নিয়ে বলছে কবিতা শোনাও। বলছে আপনি জানলেন কি করে? কয় নাব্বানি আল আলিমুল খাবীর, আল্লাহ জানা দিছেন আল্লাযী ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর, যে দিলের ব্যাগ জানে উনি জানায় দিছে আমাকে, বল কবিতা।
কবিতা অনেক লম্বা, ওটা বলার সময় আমার কাছে নাই, শুধু একটা ছন্দের তর্জমা বলবো। বাবা বলতেছিলেন ভাবতে ভাবতে যে হায় হায়, যেদিন তোর অস্তিত্ব হইল ওদিন আমি আমার বাচ্চা ছেড়া দিছি। আসলেই সত্য এটা, সন্তান যখন ঘরে আসে তো মা বাবা নিজের জন্য আর বাঁচে না, সন্তানের জন্যই বাঁচে, ঠিক না? রাতটা সন্তানের জন্য, দিনটা সন্তানের জন্য, সকাল সন্তানের জন্য, দুপুর সন্তানের জন্য, বিকালটা সন্তানের জন্য, চব্বিশ বারোটা মাস সন্তানের জন্য, খাওয়া সব কিছু সন্তানের জন্য, বাঁচে তো সন্তানের জন্য, মরতে চায় তো সন্তানের জন্য। তো বাপ বলতেছিল যেদিন তোর অস্তিত্ব হইলো নিজের বাচ্চা ভুলা গেলাম। হয় হয় লম্বা কবিতা, তুই আমাকে একজন হিতাকাঙ্ক্ষীও ভাবতে পারতি, বাপ না ভাবলি একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতি, বাপ না ভাবলি একজন বন্ধুও তো ভাবতে পারতি। হয় হয় তুই আমার বিরুদ্ধে রসুলের কাছে অভিযোগ, কোরআন না নাইমা চলে আসে আমার বিরুদ্ধে। তো কবিতা যখন শুনছেন, আল্লাহ রসুল আব্বাকে দেখেন নাই, ঠিক না? আব্বাকে দেখেন নাই, ছয় বছর বয়সে মাকে হারায় ফেলছে। হ্যাঁ, আপনারা তো আম্মা জানের কবর দেখেন নাই, আল্লাহ আমাকে দুইবার দেখার তৌফিক দিয়েছে ওই কবর, যার কারণে আমাদের ভিতরে, আমার ভিতরে ফিলিংস, অনুভূতিটাই ভিন্ন। বাবাকে দেখেন নাই, যখন এই কবিতা শুনছেন তো চোখের পানিতে বুক ভাসতেছিল। কবিতা শেষ তো কলারে হাত ধরা বসে, কুম আনতা ওয়া মালুকা লি আবিকা, ওঠ তুই আর তোর মাল তোর বাপের, বাপের বিরুদ্ধে অভিযোগ। মেরে আজিজ, আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিছেন, নাহলে যে আল্লাহ অস্তিত্ব দিলেন এক ফোঁটা পানি থেকে, এক ফোঁটাও না, ওটাকে পাঁচ লক্ষ ভাগ করার পরে যতটুকু হয়েছে অতটুকু থেকে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, নিশ্চয় দিছেন। আল্লাহ বলে ভালোবাসার জাল বুনছি, তোর মা সিনার ভিতরে দুটা পিওর দুধের ঝর্ণা জারি, লাবানান খালিসা, কিয়ামত পর্যন্ত এটার ভিতরে কোনো, এটার বিকল্প হবে না, আর এটার ভিতরে কোনো ভেজালও হবে না। খাক না তোর মা ভেজাল, তাতে কি আসে? হাররান ফি শীতা বারিদান ফি সাইফ, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমরা গরম করতে দেরি করি নাই, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমরা ফ্রিজিং ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোকে পালছি, দুনিয়াতে আসতে দেরি, তোকে আমরা কান্না শিখাইতে দেরি করি নাই। আল্লামতুকাল বুকা, তোকে কান্না শিখায় দিছি, তুই নিশ্চয় ছিলি, ওটা কান্না ছিল না, ওটা আকর্ষণের চাবি ছিল, চাবি। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্না সুর তুলতে দেরি, বাপ যত বড় ব্যক্তিত্ব হোক না কেন তাকে দৌড়ায় দিতে দেরি করে।
হ্যাঁ, হাসান হুসাইন যখন কান্ত, আল্লাহ রসুল ছুটে আইসা বলতেন, ফাতেমা, আমার কলিজার টুকরাদেরকে কাঁদাইস, এদের কান্না আমি সইতে পারি। আল্লাহ রসুলের মতো হাস্তি হাসান হুসাইনের কান্না সইতে পারতেন না, কেন কান্না ছিল না তো, জাদুর বাঁশি ছিল কান্নার ভিতরে। আল্লাহ আমাদেরকে তৃতীয় স্বাধীনতা দিয়েছেন, মত আদর্শ। স্বাধীনতা যদি না দিতেন তাহলে কোনোদিন সম্ভব হতো না। আল্লাহর বিরুদ্ধে বলবেন, আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনোদিন পসিবল হতো না। চতুর্থ স্বাধীনতা আল্লাহ দিয়েছেন সোসাইটিগত, সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায়। পঞ্চম স্বাধীনতা দিয়েছেন আল্লাহ সীমা রেখা, যেখান থেকে আমি বাহির হয়ে গেছি, আমাদের সীমা রেখা দেওয়া আছে, ওই সীমা রেখা পর্যন্ত আল্লাহ বলে যেমন খুশি তেমন চলতে পারো, তোমাকে কেউ বাধা দিবে না। চাই থ্রি কোয়ার্টার, চাই ফুল কোয়ার্টার, চাই বিকিনি, যা খুশি তা পড়তে পারো, কেউ বাধা দিবে না। আমি আল্লাহ দিব না, কেউ দিলে দেখ, আমি দিব না। নাহলে কি মনে করেন আল্লাহ বাধা দিতে পারে না? না পারে না? আল্লাহ কি আল্লাহ শুধু? আল্লাহ যদি আল্লাহ হতো তাহলে না মেনে নিতাম। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ নিরানব্বই নামকে অ্যানালাইসিস করেন, দেখেন, তাইলে বুঝবেন আল্লাহ কে। নিরানব্বই নামের তর্জমা দেখেন, তাইলে বুঝে আসবে যে আল্লাহ কে। আল্লাহ ইচ্ছা করলে পারেন, মাঝে মাঝে দেখান দেখান, দুই হাজার বিশে দেখায় দিয়েছেন আল্লাহ। যদিও একটু আমরা মাথা চাড়া দিয়ে এখন দাঁড়ায় গেছি, ঠিক না? যেই দিন প্রথম করোনা দুনিয়াতে আসে, সারাটা দুনিয়া তখন জিরুর নিচে ছিল, ঠিক না? কি বলেন? না, জিরুর নিচে ছিল না, জিরুর নিচে সাড়ে সাতশো কোটি মানুষ, এত টেকনোলজি সমৃদ্ধ দুনিয়া সব জিরুর নিচে চলে গেছে। কোথায় গেল ব্রেন, কোথায় গেল বিদ্যা, কোথায় গেল বুদ্ধি, কোথায় গেল টেকনোলজি? আর এতটুকু ছোট ভাইরাস যার বিশ লক্ষ একত্রিত করলে এক গ্রাম ওয়েট হয় না। আপনাদের WHO report, বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট হলো বিশ লক্ষ একত্রিত করলে এক গ্রাম ওয়েট হয় না, বা হয় এক গ্রাম, বিশ লক্ষ, এত ক্ষুদ্র, সারা দুনিয়াকে জিরুর নিচে। আল্লাহ বলেন এটার নামই আল্লাহ। এটার নামই কি? এটার নামই কি? এটার নামই আল্লাহ। আল্লাহ নিজেকে নিজে চিনান মাঝে মাঝে যে এটার নামই আল্লাহ, দেখো সব আছে, তারপরে তোমরা জিরো। ডিকশনারিওয়ালা দুটাকে দুই মেরুতে লেখছে, একটা লক একটা ডাউন, একটা এল দিয়া একটা ডি দিয়া। কি কোন স্যার?
ডিকশনারিতে দুইটা দুই মেরু না? যেই দুই শব্দের আবিষ্কারক সেও জানে না, জানতো না যে কোনোদিন দুইটা এক জায়গায় হবে, এল আর ডি এক জায়গায় হবে, লক আর ডাউন, তো দুইটা এক জায়গায় হয়ে লকডাউন হবে। যে ডিকশনারিতে শব্দগুলোকে যোগ করছে ও জানতো না যে দুনিয়া একটা দিন আসবে লকডাউন একত্রিত হবে। এটার নামই আল্লাহ। শুধু আল্লাহ না, এটার নাম, এটার নামই আল্লাহ, এটার নামই রহমান, এটার নামই রহিম, এটার নামই মালিক, এটার নামই কুদ্দুস, এটার নামই সালাম, এটার নামই মুমিন, এটার নামই মুহাইমিন, এটার নামই আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আল নাফি আল নূর আল হাদি আল গনি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্ল জালালু। এটার নামই আল্লাহ। এটা কি আল্লাহ বলে? আল্লাহ বলে ইচ্ছা করলে পারি, স্বাধীনতা দিছি বিদায় তাকাইতে তাকায় আসি না কাইফা তা'মালুন, শুধু তাকায় তাকায় দেখতেছি তুই করিস তো করিস কি। এই জন্যই আরেক জায়গায় বলছে তাকায় আসি কেন জানিস? আয় আল্লাহ যদি ভাইগা গেল তো নিজেই চিৎকার দিয়া বলতেছে আইনাল মাফার, ভাগবে তো ভাগবে কোথায়? ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে। আনা মাকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে ওখানে আমি সঙ্গে আছি। শুধু সঙ্গে না, ভিতরে আছে। আল্লাহ সবচেয়ে পাওয়ারফুল জিনিস আমাদের ভিতরে ঢুকানো, যেটাকে আমর বলে। বলে রূহ মিন আমরি রব্বি। আল্লাহ আরেক জায়গায় বলছে আমর চিনো, আমার আদেশ আর আমার আমর, আমার পাওয়ার, এটা কত বড় পাওয়ার। তো আল্লাহ আরেক জায়গায় হাদিসে কুদসিতে দেখায় দিয়েছেন, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত ওয়া আলাল আরদি ফাস্তাকাররাত ওয়া আলাল জিবালি ফাআরসাত ওয়া আলাল বিহারি ফাআউদিয়াত জারাত ওয়া আলাল উয়ুনি ফানাবাত ওয়া আলাস সাহাবি ফাআমতারাত ওয়া আলাল লাইলি ফাআযলামাত ওয়া আলান নাহারি ফাস্তানারাত।
হুকুম আকাশের উপর রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। জমিনের উপর রাখতে দেরি, ভাসমান হইতে দেরি হয় নাই। পাহাড়ের উপরে রাখতে দেরি, দৃঢ় হইতে দেরি হয় নাই। ঝর্ণার উপরে রাখতে দেরি, ফাইটা বাহির হইতে দেরি। মেঘের উপরে রাখতে দেরি, হয় হয় বৃষ্টিতে রূপান্তরিত হতে দেরি হয় নাই। রাত্র কি হয়ে গেছে? হ্যাঁ, আপনাদের এখানে না রাত্র, এখনো সৌদি আরবে রাত্র হয় নাই। হুম, এখনো সৌদি আরবে পাঁচটা বাজে, সূর্য খাকা করে। এখন মাত্র সূর্য উকি মারতেছে নিউ ইয়র্কে, সকাল আটটা বাজে সূর্য উঠতেছে। ডুবলো তো ডুবলো কোথায়? সূর্য তো চলমান, অন্ধকার কোত্থেকে আসলো? আল্লাহ বলে আমার হুকুমের চাদর সূর্যের পিছে পিছে দৌড়াইতে থাকে, যেইখানে চাদর যায় ওইখানে অন্ধকার ছাইতে থাকে। আরেকটা সূর্যের আলো আমার সাদা চাদর দৌড়াইতে থাকে, ওই চাদর যেদিকে যায় ওইদিকে আলো দিতে হতে থাকে। সত্যই তো পঞ্চ এই জন্য পাঁচটা স্বাধীনতা দিছে, বেশি স্বাধীনতা দেন না। যা হোক, যেইখান থেকে আমার কথা শুরু ওইখানে চলে আসি। দিনের প্রয়োজনীয়তা আমাকে আগে বুঝতে হবে যে দিন আমি কতটুকু প্রয়োজন রাখি। দুনিয়ায় হয়তো নাও রাখতে পারি, ষাট সত্তর বছর এখান থেকে চলে যাব। এইখানে আমি দেখাইলাম যেমন খুশি তেমনও চলা যায়, যা খুশি তাও বলা যায়, যেথায় খুশি তেথায় থাকা যায়, যেই কোনো পেশা অবলম্বন করা যায়, যেই কোনো শিক্ষায় শিক্ষিত হওয়া যায়। এটা শুধু এই দুনিয়ার পিঠের উপরে, অচিরেই আমরা চলে যাব এখান থেকে ছেড়া, যেটাকে আখেরাত বলে। এইখানে থাকার সুযোগ কারো ছিল না, আর কারো থাকবেও না। না যদি থাকতো তাহলে আল্লাহ এই চিৎকার কোনোদিন দিতেন না, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ। ও মানুষ, ও মানুষ, দুনিয়ার চাকচিক্য বা দুনিয়ার এই উন্নতি আর দুনিয়ার এই সব কিছু দেখা মাতাল হয়ে যায় না, তুমি কিন্তু চিরঞ্জীব না। হ্যাঁ, তুমি চিরঞ্জীব না। আবার যুবকদেরকে বলছেন শাবাব লা ইয়াগতারুকা শাবাবুকা, ও যুবক, যৌবনের তরঙ্গ যেন তোমাকে ভাসায় না, বিমুখ না করে, মাতাল না করে। কামমিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়াই। বলো, আমি যুবকদেরকে বলতেছি, বলো কতই না স্বপ্ন আশা ছিল ওই বাইকওয়ালার যে ভিডিও করতে করতে পদ্মা ব্রিজে জান দিয়া দিছে। কতই না স্বপ্ন তার ভিতরে ছিল যে ওই মাথায় পার হব, আমার ভিডিও কমপ্লিট হবে। হতে পারে এই ভিডিও একদিনের ভিতরে এক কোটি ভিউজ হইতে পারে, ঠিক না? কিন্তু কার কি জানা ছিল যে একটু আগে আজরাইল দাঁড়ানো আছে, তুমি ব্রিজও ওভারটেক করবে না, দুনিয়া ওভারটেক করবে, আখেরাতে চলে যাবে। দুনিয়া ওভারটেক, সিধা আখেরাত।
আল্লাহ যুবকদেরকে বুঝাইছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাব, চলে যেতে হবে। দিন যদিও আজকে আমাদের প্রয়োজন নাই, কিন্তু খোদার কসম আসতেছে একটা দিন যেখানে দিনের শিক্ষাই চলবে, দিনের কারেন্সি চলবে। দিন দিয়ে আল্লাহ মাপবেন, দিনের পাল্লা দিয়া মাপবেন, দিনের মিটার দিয়া মাপবেন, দিলের থার্মোমিটার দিয়া চেক করবেন। সব মেশিন হবে দিনের, দিন দিয়ে আল্লাহ আমাদেরকে মাপবেন, আর কোনো কিছু না, না বংশ, দুনিয়ার কিছু না। হাজারিবাগের মানুষ সময় নেই, এই জন্য দিন আজকে প্রয়োজন নাও হতে পারে, কিন্তু চোখ দুটা বন্ধ হতে দেরি, দিন ছাড়া আর কোনো কিছু কাজে লাগবে না। যদি লাগতো তাহলে সমস্ত কিছু বাদ দিয়ে একটাই শুনে দিই, যেই রসুলের ইশারা পাইলে ভাগ্য খোলে। ইশারা, ইশারা। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছেন, আইয়ুহাদ্দাব, মনে হয় হাতের ইশারা ছিল, আইয়ুহাদ্দাব। গুইসাপ জীবিত হইয়া চিৎকার দিয়া বলতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশা, আপনার ইশারা হতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই। সর্বশেষ তার কথা ছিল, মান আমানা বিকা ফাজ, যে আমার মতো আপনার উপরে ঈমান আনবে, আপনার গোলাম হবে, আপনার অনুসারী হবে, তার ভাগ্য আমার মতো খুলা যাবে। ওমান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনাকে অস্বীকার করবে সে চির হতভাগা হবে। ইশারা পাইলে ভাগ্য খোলে, ছোঁয়া পাইলে ভাগ্য খোলে। হায় হায়, আমি তো বলি, আমার বিবেক বলে, ইতিহাস বলে, ছয় বছর বয়সে যখন মা মারা যায়, ছয় মাস ছয় বছর ছয় দিনের দিন যখন দাদা মারা যায়, তাইলে এই ছয় বছর ছয় মাসের শিশুটা যে বাবা হারাইল, মা হারাইল, দাদা হারাইল, একমাত্র চাচার বুকে যার আশ্রয়, মনে হয় কত রাত্র এই চাচার বুকের ভিতরে কেটে গেছে। কেন ইতিহাস আমাকে বলে, কেন আল্লাহ রসুল মা মারা যাওয়ার পরে স্বাভাবিক ছিলেন না তিন বছর। বসে থাকলে বসে থাকতেন, তাকায় থাকলে তাকায় থাকতেন, রাত দিন বসতেন না, খাওয়া সবকিছু ভুলে গেছিলেন। আবু তালেব ভালোবাসা দিয়া তাকে স্বাভাবিক করে তুলছেন। তাইলে আমার মন বলে কতদিন নাই ভাতিজাকে বুকের ভিতরে ঘুম পড়াইছে। যখন কবরে রাখতেছিলেন নিজের হাতে রাখতেছিলেন। কেননা আল্লাহ রসুলের প্রথম বিয়া চাচা পড়াইছেন। চাচা, ওরা আমাকে জিজ্ঞাসা করেন, চাচা খুতবা চাচা পড়ছে, আবু তালেব খুতবা পড়ছে, খাদিজাতুল কুবরা আম্মা জানের বিয়ের খুতবা পড়ছে আবু তালেব। মেয়ে পছন্দ করছেন চাচা, সবকিছু চাচার হাতে। যখন লাশটা রাখতেছেন তো চোখের পানি ছেড়া দিয়ে চিৎকার দিতেছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, আমার ছোঁয়া পায়া কত মানুষ ভাগ্য খুললো, এমনকি মানুষ তো মানুষ, প্রাণী পর্যন্ত ভাগ্য খুলে গেছে।
মনে উঠলো এই জন্য বলতেছি, আল্লাহ রসুল ঘুমায় আছে, দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে মাথার কাছে এসে দাঁড়াইছে। দীর্ঘক্ষণ দাঁড়ায় থেকে জায়গায় চলে গেছে, আবার যেমনটা তেমন লেগে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমার থেকে উঠার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম তো দেখলাম। তাই কি পুরা কাহিনী বলার পরে আল্লাহ রসুল মুসকি মুসকি হাসতেছিলেন আর বলতেছিলেন, ও আমাকে দূর থেকে দেখতেছিল কিন্তু ওর মন ভরতেছিল না। তো আল্লাহর কাছে অনুমতি চাইছে, আল্লাহ এত দূরের থেকে আপনার মাহবুবকে দেখা মন ভরে না, একটু কাছের থেকে দেখার অনুমতি দেন না। তো আল্লাহ অনুমতি দিতে মাথার কাছে আইসা দেখা দাঁড়ায় দেখা বাইকও করে গেছে। চাচাকে নিজের হাতে আর চিৎকার দিতেছেন, চাচা আমার জন্য কোনো সুযোগ রাখলেন না। কলেমা পড়তে বললাম বললেন না, ঠোঁট হেলাইতে বললাম তাও হেলাইলেন না, চুপ থাকতেন তাও মনকে বুঝাইতে পারতাম যে কিছু না বইলা চুপ থাইকা চলে যেতেন, কিন্তু মৃত্যু লগ্নে আপনি চিৎকার দিয়া বইলা গেছেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের মিল্লতের উপরে, দিনের উপরে দুনিয়ার থেকে চলে যাইতেছি। আর চাচা এটাও যদি না বলতেন তাহলে হয়তো সুযোগ কিছু আমি বাহির করে নিতাম, কিন্তু আপনি আমার জন্য কোনো সুযোগ রাখলেন না। ও মেরে দোস্ত, খোলার তো সুযোগ নাই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, উনার মতো হাস্তি ব্যক্তিত্ব আমরা তো চিনি না, যার সাথে রক্তের সম্পর্ক, একই রক্ত হয়, সাহাবী রসুল রক্ত পান করছে আল্লাহর রসুলের। আল্লাহর রসুল গ্রান্টি দিয়া বলতেছে তোর শরীর জাহান্নামের উপরে হারাম। কেন? আমার রক্ত যদিও দূষিত রক্ত ছিল, পেটে চলে গেছে, এটা আর জাহান্নামে যাবে। জিজ্ঞেস করেন ওলামা, উম্মে আইমান বুলে পেশাব পান করে ফেলছে, পেশাব। মুস্তাদরেকে হাকিমের রেওয়ায়েত আছে, সহি রেওয়ায়েত। উম্মে আইমান বুলে পেশাব পান করছে, বুলে। সকালে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, ওই পেলাটা ফালা দিয়ে আসো বাহিরে, যা তার ভিতরে আছে। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, পিপাসার তাড়নায় টিকতে না পারা রাত্রে উঠে গেছি, পেলা ভর্তি পানি দেখছি, কানের নাকের কাছে নিয়ে দেখছি সুগ্রাণ ছাড়া কিছু নেই, পান করে ফেলছি। আল্লাহ রসুল বলছে, জীবনে কোনোদিন খিদা আর তোর কাছে আসবে। আরেক রেওয়ায়তে আছে শরীর জাহান্নামে যাবে, অথচ চাচার শিরায় উপশিরায় ওই রক্ত পড়ে গেছে। একটু বিবেককে কাজে লাগা। আজকে দিন কাজে নাও লাগতে পারে, কিন্তু কালকে লাগবে। দিন ছাড়া বিকল্প কোনো রাস্তা হবে না। এই জন্যই দিন আমাদের জীবনের প্রয়োজন, কালকের জন্য প্রয়োজন। যে কাল কোরআন আমাদেরকে চিৎকার দিয়া বুঝাইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। মানুষ, কালকের জন্য তোর প্রস্তুতি কতটুকু? সব প্রস্তুতি তো আজকের জন্যই চলতেছে। দুনিয়াটা আজ, এটার জন্যই সব প্রস্তুতি চলতেছে। সকাল দুপুর সন্ধ্যা সব এটার জন্য। কালকের জন্য তোর প্রস্তুতি কতটুকু? কোরআন চিৎকার দিতেছে, কালকে শুধু দিন চলবে। বিদায় যদি প্রয়োজন আমার ভিতরে গাইতা থাকে, তাইলে ওই দিনের প্রয়োজন যেটা মানুষের দিলে গাথে, ওই কথাই সত্য। যদি থাকে বন্ধুর মন নদী পার হইতে কতক্ষণ, ভালোবাসা দিলে গাইথা গেছে, এখন নদী পাড়ানো কোনো ব্যাপার না। দিন যদি আমাদের দিলে গাইথা থাকে, প্রয়োজন মনে করি, তাইলে এটার জন্য সবকিছু বিসর্জন দিতে কোনো দ্বিধা হবে না। যেমন সাহাবায়ে কেরাম দিছেন, সাহাবায়ে কেরাম দিছেন, এই জন্যই এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর প্রয়োজন, নাইলে কোনো প্রয়োজন ছিল না। কি প্রয়োজন ছিল গলি গলি মাদ্রাসা হওয়া? কি প্রয়োজন ছিল মসজিদের গলি গলি? কোনো প্রয়োজন ছিল না। প্রয়োজন এটার যে দিন আমাদের প্রয়োজন, এই জন্যই মাদ্রাসা প্রয়োজন। দিন আমাদের প্রয়োজন, এই জন্যই মসজিদ প্রয়োজন। দিন আমাদের প্রয়োজন, এই জন্যই আলেম প্রয়োজন। দিন আমাদের প্রয়োজন, এই জন্যই দিনই শিক্ষা প্রয়োজন। আজকে হয়তো বুঝাইতে পারতেছি না সময় সংক্ষেপ হওয়ার কারণে বা পরিবেশ না থাকার কারণে, কিন্তু একদিন বুঝে আসবে। চলেন, একটা মনে উঠলো, এই জন্য শোনায়া দিয়া শেষ করতেছি। আজকে তো আমরা ভাবি হাফেজ হইল তো কি হইল আর, ঠিক না? হাফেজ হইল তো কি হইল, সে দুনিয়ায় কি করে খাবে, ঠিক না? হ্যাঁ, এটাই তো ভাবি। কি বলেন? হ্যাঁ, কি বলেন? পরিবেশ না থাকার কারণে বুঝে আসে না, কিন্তু কালকে বুঝবেন ইনশাআল্লাহ। হুম, হাফেজকে যখন চারশো নব্বই কোটি ফেরেশতা গার্ড অফ অনার দিবেন তখন বুঝবেন। চারশো নব্বই কোটি ফেরেশতা গার্ড অফ অনার দিবে প্রত্যেক হাফেজকে, তার মা বাবাকে। চারশো নব্বই কোটি ফেরেশতা গার্ড অফ অনার দিবে। ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান ফীহি মাদিনাতুম মিন মারজান আলাইহি সাবউনা আলফ সাবঈনা আলফ বাবান আলা কুল্লি বাবিন সাবউনা আলফ মালাইকাতান। একটা শহর বানায় রাখছেন হাফেজের জন্য, ওই লেকের পারে, যে লেক জান্নাতের ভিতরে রাইয়ান নামক লেক, লেকের পারে বানায় রাখছেন। ওই শহরে ঢুকতে হলে সত্তর হাজার গেট পার হইতে হবে। প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা তাকে স্যালুট দিবে আর তাকে উপটোকন দিবে আর চিৎকার দিয়া বলবে হাদা কেরামাতাল লিল কুরআন। আর মা আর বাবা যখন ঢুকবে, দুনিয়ার সরকার যদি মাতৃত্বের পুরস্কার দিতে পারে, আল্লাহু আহাক্কু বিহা, আল্লাহ সবচেয়ে বড় হকদার এটার। মা বাবা যখন ঢুকবে তো মা বাবাকে স্যালুট দিবে আর বলবে এটা তোর পেটের পিতৃত্বের পুরস্কার, এটা মাতৃত্বের পুরস্কার। গার্ড অফ অনারও দিবে, পুরস্কারও দিবে। ওই দিন বুঝে আসবে।
ওই দিন বুঝে আসবে। কথা সংক্ষেপ করতেছি, আজকে হয়তো বুঝে আসে না, ওই দিন বুঝে আসবে। এই উম্মত ডাইরেক্ট জাহান্নামে যাবে না, কমসে কম এই উম্মত, উম্মতে মুহাম্মাদি ফয়সালা হইলেও ডাইরেক্ট পাঠাবে না, এদেরকে নিয়ে এক রাস্তায় দাঁড় করায় দেবে। ওই রাস্তা যে রাস্তায় উলামা ইকরাম জান্নাতে যাবে। যখন ওই রাস্তা দিয়ে উলামা ইকরাম জান্নাতে যাবে, আল্লাহ সবার দিলের ভিতরে বলবে যে যাকে চিনো ধরো। তো যে যাকে চিনবে তার কাছে ছুটে আসবে, বলবে হুজুর আপনাকে চিনি, কি করে? সাথে সাথে প্রজেক্টরে উঠতে থাকবে, কি করে চিনে, পুরা বৃত্তান্ত উঠতে থাকবে আর প্রমাণিত হতে থাকবে সে চিনে। তো বলবে আচ্ছা ঠিক আছে চিনো, আপনারা কোথায় চললেন? জান্নাতে। আমাদের তো ফয়সালা দোজখের হয়ে গেছে, শুনে আসছি আপনারা নাকি সুপারিশ করলে সুপারিশ গ্রহণযোগ্য হবে, কেননা তিন দল সুপারিশকারী, এক দল হক্কানি ওলামায়ে কেরাম সুপারিশকারী, আপনাদের সুপারিশ গ্রহণযোগ্য হবে, একটু আমাদের জন্য যদি সুপারিশ করতেন। ওই দিন আর আজকের ভালোবাসা কতটুকু, ওই দিন ওলামায়ে কেরামের ভালোবাসা উম্মতের জন্য ফুটা বাহির হবে। সবাই সম্মিলিত বলবে আল্লাহ জান্নাতে যাব না। আল্লাহ বলবে কেন যাবে না, তোমাদেরকে তো পাঠাইলাম জান্নাতে যাওয়ার জন্য। তো এরা সব আমাদের হাজারিবাগের, সব পরিচিত, লালবাগের, সব ঢাকা শহরের, সব বাংলাদেশের, যাবো তো যাবো কি করে, এরা আমাদের পরিচিত, এদেরকে ছাড়া যাব না। তো আল্লাহ বলবে যাও, যে যাকে চিনো তাকে নিয়ে আসবে। ওই দিন বুঝি আসবে, আসেন। দিনেরও প্রয়োজনীয়তা মনে করি, শিখি, অনুভব করি, তাইলে ইনশাআল্লাহ এই মাদ্রাসাগুলোরও প্রয়োজনীয়তা সামনে চলে আসবে। যেগুলোর প্রয়োজন কেন, আলেম ওলামার প্রয়োজন কেন? ও মেরে দোস্ত, সারাটা দুনিয়া যদি আল্লাহ সাহারা মরুর মতো মরু বানাইতেন, তাহলে আপনি বসবাস করতেন তো করতেন কোথায়? আপনি সাহারা দেখেন নাই? আমি সাহারা একাধিকবার দেখছি, একবার না একাধিকবার দেখছি। আমার এই দুই চোখ সাহারা দেখছে, আমার এই দুই পাও সাহারা চষছে, চৈশা বেড়াইছে। এই জন্য বলতেছি, সারা দুনিয়া সাহারা হলে আপনি কি করতেন, কোথায় বসবাস করতেন? আল্লাহ পরিবেশগত আমাদের বসবাসের উপযোগী বানাইছেন। এটা চোখে দেখার পরিবেশ, আরেকটা আছে আধ্যাত্মিক পরিবেশ। মসজিদ মাদ্রাসা হলো আধ্যাত্মিক পরিবেশ, আলেম ওলামা আল্লাহওয়ালা হলো আধ্যাত্মিক পরিবেশ। যার কারণে আমি বুকে হাত রাইখা বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, ইনশাআল্লাহ পড়বেও না। বাংলাদেশে কোনোদিন বিশাল বিপর্যয় হবে না, কেননা এত মাদ্রাসা দুনিয়া কোথাও নেই, এত মসজিদ নাই, এত আলেম নাই, এত হাফেজ নাই, এত কারি নাই, এত মুফতি নাই, এত মুহাদ্দিস নাই, এত আল্লাহওয়ালা নাই, এত রাত্রে উঠা চিৎকার দেনেওয়ালা নাই। যারা রাত্রে উঠা চিৎকার দেয়, কি বলে চিৎকার দেয় জানেন? मैं किसी को सोने में मजा, किसी को खाने में हमें मजा आता है, आखिर रात की रोने में। এরকম লোক দুনিয়াতে নাই যারা বাংলার জমিনে রাত্রে উঠে চিৎকার দেয় তো তোমরা ঘুমে মজা পাও, আমরা কান্নায় মজা পাই।
তোমরা খাওয়ায় মজা পাও, আমরা কান্নায় মজা পাই। জানেন তো না এরকম কত লোক আছে এই দেশের ভিতরে। এই জন্য আসেন, যদি আমার কথা বুঝে আসা থাকে তাহলে দিনের প্রয়োজনীয়তা অনুভব করি, শিখি, তাইলে ইনশাআল্লাহ এই মাদ্রাসাগুলোর প্রয়োজনীয়তা আমাদের সামনে আসবে। তখন আর চাইতে হবে না, হাত পাততে হবে না। তখন আপনি বলবেন পরিবেশগতভাবে তো আমি ঠিক আছি, কিন্তু আধ্যাত্মিকগতভাবে আমি ঠিক নাই, ওটাকে ঠিক রাখতে হবে। আধ্যাত্মিকগত যদি ঠিক না থাকে তাহলে পরিবেশ দিয়ে আপনি টিকা থাকতে পারবেন না। এই জন্যই তো হাদিস আমাদেরকে বুঝাইছেন, একজন ব্যক্তি যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না। ওকে যেদিন আল্লাহ উঠায় নিবে, লা তাকুমু সাআ হাত্তা ইউকালু আলা যাহরিল আরদি ওয়াহিদুন আল্লাহ আল্লাহ, ওই ব্যক্তি যেদিন উঠা যাবে আল্লাহ ইসরাফিলকে বলবে ফানফাক, ফু দাও। জিজ্ঞাসা করবে কাম নাফখাতান ইয়া রাব্বি, কটা ফু দিব? আল্লাহ বলবে নাফখাতান ওয়াহিদা, একটা ফু দাও। আপনি যদি ভাবেন বিশাল বিশাল আমাদের উপস্থাপনা, বিশাল বিশাল ফ্লাইওভার, বিল্ডিং, ব্রিজ, এত বড় বড় পাইলিং, এক ফুটে কি হবে, ঠিক না? আল্লাহ রসুল আমাদের কানে ধ্বনি দিয়েছেন, ফাইদা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা, আকাশ জমিন এর ভিতরে যা কিছু আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।